আজ আমি তোমাদেরকে বলবো এমন 5টি বিজনেস আইডিয়া যেগুলি শুরু করলে তোমাদের একটা টাকাও লাগবে না, কিন্তু ঠিকঠাক করলে মাসে এখান থেকে লাখ লাখ টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব। এবং সবথেকে গুরুত্বপূর্ণ, এইসব আইডিয়াগুলি তুমি আজই শুরু করতে পারবে একদম ঘরে বসে। তাহলে কফির কাপে চুমুক মারো, মনটা খোলা রাখো আর নোটবুকটা পাশে রেখো, কারণ আজকের ভিডিওটা তোমাদের লাইফ চেঞ্জ করে দিতে পারে। চলো একে একে দেখি 5টা শূন্য টাকায় শুরু করা যায় এমন বিজনেস আইডিয়া, যেগুলি এখনকার ডিজিটাল যুগে সবথেকে বেশি স্কেচেবল এবং প্রফিটেবল। প্রথম আইডিয়া হচ্ছে ফ্রিল্যান্সিং, মানে তুমি তোমার দক্ষতাকে বিক্রি করবে, কিন্তু কোনো দোকান বা অফিস খুলে নয়, অনলাইনের মাধ্যমে। তুমি লেখালেখি জানো অথবা গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং করতে পারো ইত্যাদি, এইসব কাজকর্ম পারলে তাহলে ফ্রিভার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার এই সাইটগুলিতে তোমার নতুন অফিস। সবথেকে বড় ব্যাপার, এখানে তুমি নিজের দাম নিজেই ঠিক করতে পারো। কেউ তোমার স্যালারি কেটে নেবে না, বস বকবেও না, ওভার টাইমও লাগবে না। তুমি তোমার এই অ্যাপের মাধ্যমে বা এই সব সাইটে গিয়ে তুমি তোমার দক্ষতাকে বিক্রি করে ইনকাম করতে পারো। মনে রাখবে, এখানে তোমার বস তুমি নিজেই। শুধু দেরি হলে ক্লায়েন্ট হয়তো একটু কম পাবেন। তবে একটা কথা মনে রাখবে, প্রথম দিকে হয়তো প্রজেক্ট পাবেন না, কিন্তু থেমো না। একবার দুটো তিনটে ক্লায়েন্ট পেতে পেতে তোমার নাম ছড়িয়ে পড়বে, তখন তুমি ভালো ভালো প্রজেক্ট পেতে শুরু করবে। এক একটা প্রজেক্ট পিছু তুমি $100 পর্যন্ত রাখতে পারো। তার থেকে বড় কথা, তুমি কন্টেন্ট যত বজায় রাখবে তত তোমার কাছে ক্লায়েন্ট বেশি আসবে। 2 নম্বর আইডিয়া হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। ভাবো তো, যদি তুমি কোনো প্রোডাক্ট বিক্রি না করেও কমিশন পেতে পারো তাহলে তোমার কেমন লাগবে? ধরো তুমি একটা মোবাইল বা বই ভালো লেগেছে, সেটির লিঙ্ক তোমার ইউটিউব, ইনস্টাগ্রাম বা ফেসবুকে শেয়ার করলে, কেউ যদি সেই লিঙ্কটায় ক্লিক করে এই জিনিসটা কেনে, তোমার প্যাকেটে কমিশন ঢুকে যাবে। সেই স্টক নেই, ইনভেস্টমেন্ট নেই, কাস্টমার সার্ভিসও নেই। মনে রেখো, এখানে তোমার বিশ্বাসই তোমার মুদ্রা। মানুষ তোমার রেকমেন্ডেশান বিশ্বাস করলে তবেই বিক্রি হবে জিনিসটি। আর যদি আমি বলি একেবারে ঘুমানোর সময়ও ইনকাম করতে পারবে, সেটা কীভাবে সম্ভব সেটা জানতে পারবে পরের আইডিয়াতে। তৃতীয় আইডিয়া হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশান। হ্যাঁ, আমি জানি তুমি বলবে আমরা ক্যামেরা নেই, আমার কথা বলতে পারি না ভালো, কিন্তু আজকের দিনে faceless YouTube channel, podcast, reel editing সবই সম্ভব বিনা টাকাতে। একটা মোবাইল, একটা ভালো আইডিয়া, এটাই যথেষ্ট। ইউটিউব শর্ট থেকে শুরু করে ইনস্টাগ্রাম রিলস সবই আজ কন্টেন্ট খুঁজছে। এবং তুমি যদি তোমার এলাকার মধ্যে ফেমাস ব্যক্তি হতে পারো, তাহলে তোমাকে দিয়ে অনেক ফিতে কাটাতে বা অনেক প্রোগ্রামে ডেকে নিয়ে যাবে, তার থেকে একটা প্রমোশন তুমি পেতে পারো। আমি অনেক ক্লায়েন্ট দেখেছি যারা শুধুমাত্র ইনফরমেশান ইউটিউব ভিডিও করে মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করছেন। সেইটাও কীভাবে সম্ভব জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এবং চতুর্থ মোস্ট মোস্ট ভাইরাল এবং প্রফিটেবল বিজনেস হচ্ছে কনসালটেশন অ্যান্ড কোচিং। তুমি যদি কোনো বিষয়ে ভালো জানো, সেটাকে শেখাও। স্কুল, কলেজ, জব কেউ শেখায়নি কিভাবে নিজের জ্ঞানকে ব্যবসায় পরিণত করতে হয়। ধরো তুমি তোমার অ্যাকাউন্টস জানো, ট্যাক্স জানো, গ্রাফিক্স ডিজাইন জানো, তুমি অনলাইনে মিনি কোর্স তৈরি করতে পারো, জুম ক্লাস নিতে পারো বা 1:1 কনসালটেন্স নিতে পারো, অথবা তুমি তোমার অফলাইনে তোমার আশেপাশের ছেলে বা অথবা মেয়েকে তুমি তোমার যে পারো যে সাবজেক্ট সেই নিয়ে তুমি কোচিং করাতে পারো, তার থেকে একটা বিশাল ইনকাম তুমি অ্যামাউন্ট আয় করতে পারো। আমার দেখা এরম আমাদের আশপাশের ব্যক্তি মান্থলি 1.5 থেকে 2 লাখ টাকা ইনকাম করছে জাস্ট কোচিংয়ের মাধ্যমে। মানুষ আজকাল জ্ঞান কিনে নিচ্ছে, কিন্তু তুমি যদি সেটাকে ফ্রিতে দাও, তোমার জ্ঞানকে কেউ নেবে না। শুরু করো একদম ছোট্ট থেকে, সেই ছোট্ট অবস্থা থেকেই তুমি একদিন বড় হয়ে উঠবে। দুটো চারটে স্টুডেন্ট থেকে তোমার কাছে হয়ে উঠবে 200-300 স্টুডেন্ট, ফিজিক্স ওয়ালার মতন ইত্যাদি। পরবর্তীও একটা খুব ভালো আইডিয়া, সেটি হচ্ছে পঞ্চম আইডিয়া, লোকাল কন্টেন্ট বিজনেস। ধরো তোমার এলাকায় অনেকেই দোকান চালায়, কিন্তু তাদের কেউ জানে না কিভাবে অনলাইনে প্রমোশন করতে হয়। তুমি যদি শুরু তাদের জন্য ফেসবুক পেজ বানিয়ে দাও, গুগল ম্যাপ লিস্টিং করে দাও এবং তাদের হোয়াটসঅ্যাপ ক্যালকুলেটর সাজিয়ে দাও, তাতে তুমি মাসে 10 থেকে 15 হাজার টাকা আয় করা সম্ভব। মানে অন্যের দোকানেই তুমি ইনকাম করবে, তাও আবার দোকানে না গিয়েই। মনে রাখো, এই যুগে ইনফরমেশান ও কন্টেনশান এই দুটোই আসল ক্যাপিটাল। টাকা না থাকলেও কিছু যায় আসে না, যদি আইডিয়া আর অ্যাকশান থাকে তাহলেই তুমি বড় জায়গায় পৌঁছাবে। এখন হয়তো তুমি ভাবছো, ঠিক আছে ভাই, আইডিয়া তো পেলাম, কিন্তু শুরু কোথা থেকে করবেন? এখানেই আসে সবথেকে বড় সিক্রেট। শুরু করো ছোট থেকে, কিন্তু থেমো না, কারণ যারা ছোট থেকে শুরু করে তারাই একদিন বড় কিছু তৈরি করে। আলিবাবা, জেফ বেজোস, ধীরুভাই আম্বানি কেউই কোটি টাকা নিয়ে শুরু করেননি। তারা শুরু করেছিল একটা সিদ্ধান্ত নিয়ে, যদি নিজের কিছু করব। যদি তুমি আজও ভাবো আমি পারবো না, আমার হাতে টাকা নেই, তাহলে মনে রেখো তোমার সবথেকে বড় ইনভেস্টমেন্ট হচ্ছে তোমার সময় আর তোমার মনোযোগ। আজ থেকে এক বছর পর তুমি হয়তো এই ভিডিওটা আবার দেখবে, আবার ভাববে, ইস যদি তখন শুরু করতাম। ভয় পেও না, ব্যবসা মানে রিস্ক নয়, ব্যবসা মানে সুযোগকে কাজে লাগানো। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আইডিয়া তোমাদের সবথেকে ভালো লেগেছে সেটা জানাবে, আর আমি সেই আইডিয়া নিয়ে আলাদা আলাদা ভিডিও বানাবো কীভাবে বাস্তবে শুরু করতে পারো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে, কারণ এই চ্যানেলে আলাদা আলাদা করে ভিডিও আনবো, আমি প্রত্যেকটাই বললাম, যদি তোমরা চাও। মনে রেখো, টাকা নেই বলে থেমে থেকো না, আইডিয়া থাকলে পৃথিবী তোমার সামনে ঝুঁকবেই ঝুঁকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জনতা জনার্দন।